আমি না উম, সকাল থেকে আনিলাকে পাচ্ছি না, ওর ফোন বন্ধ, টেক্সট করেছি।
আনিলার তো আজকে কেমো দিতে যাওয়ার কথা। আম, আনিলা আপনাকে কিছু বলেনি? ভাইয়া, প্লিজ এটা নিয়ে আপনি আমাকে জোর করবেন না।
ওর কি হয়েছে আপু? প্লিজ আমাকে কিছু বলো না প্লিজ।
ভাইয়া, আনিলার তো ক্যান্সার।
আমি ইব্রাহিম, আনিলার সাথে একটু কথা বলব।
আনিলার সাথে তো কথা বলা যাবে।
একটা দিন আমার ফোন অফ পাইছো, ওয়েট করতা, আমি তোমাকে নিজে কল করতাম। আমি আর এটা কন্টিনিউ করতে চাচ্ছি না, তুমি এখান থেকে চলে যাও। বাবা, যেতে বলো ওকে এখান থেকে।
আনিলা, আমি জানি তুমি আমার কথা শুনতেছো, আমার সাথে কথা বলতে চাচ্ছ না তো বলতে হবে না, জাস্ট একটু শোনো। তুমি আমাকে বলেছিলে সাত দিনের প্রেমের কথা, আমি তো তোমাকে সাত দিনের জন্য পাইনি আনিলা। আমি আর কখনো চেহারা দেখাবো না তোমাকে, আমি আর কখনো ফোন দেবো না তোমাকে। একটা দিন আমাকে দাও প্লিজ।
এরকম হচ্ছে কেন?
তুমি জানো না?
জানি, ফেসে গেছো।
ফ্রেন্ড হয়ে থাকি, আলাদা না হই প্লিজ।
আমি বোকা? তুমি কি সত্যি সত্যি ভাবছো আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি? হ্যাঁ? আমি তোমাকে টেস্ট করতেছিলাম, পাশ করছো।
মানে?
যে ক্রাইসিস চলতেছে, একটা সুস্থ মানুষের সাথে কেউ থাকতে চায় না, আর সেই জায়গায় তুমি, আমি অসুস্থ জেনেও তুমি আমার সাথে থাকছো, থাকতে চাও। আমি কি আমি ক্রেজি যে আমি তোমাকে ছেড়ে দিব? হ্যাঁ, I am not leaving you. আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, আমি তোমাকেও আমাকে ছাড়তে দিব না। চোখ বন্ধ করো। এইভাবে হবে না, তুমি দেখতেছো। আমি আপনাকে অনেক ভালোবাসি।